আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা মাছের বারবিকিউর রেসিপি দেখাবো, যেটা আমরা বাসায় খুব সহজেই তৈরি করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 1 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। আমি ছুরি দিয়ে মাছটা খুব ডিপ করে এপাশ ওপাশ দুই পাশই কেটে নিব। আপনারাও এভাবে খুব ডিপ করে কেটে নেবেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যাবে। আমি আরেকটা পাশও একইভাবে কেটে নেব। আমার দুই পাশে কাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো রেডি করব। এখানে আমি 1 চামচ লবণ আর 2 চা চামচ দিলাম ধনের গুঁড়ো, 2 চামচ ঝালের গুঁড়ো, হাফ চামচ হলুদ, আদা হাফ চা চামচ আর রসুন দিলাম 1 চা চামচ। পেঁয়াজ বাটা এখানে আমি 2 চামচ মতো ব্যবহার করেছি। সমস্ত মশলাগুলো আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। লবণটা আপনারা একটু স্বাদ অনুযায়ী দেবেন, তাহলে মাছটা একটু ভালো লাগবে, বেশি ভালো টেস্ট হবে। লবণ কম হলে বারবিকিউটা টেস্টটা কম হয়। আমি মশলাগুলি খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু খুব ডলে ডলে মশলাটা মাছের গায়ে মাখাবো। আমি অনেকক্ষণ ধরে মাছের ভিতরে মশলাগুলো ঢোকানোর চেষ্টা করেছি, আপনারাও এইভাবে মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি কিছুটা মশলা পেটের ভিতরে দিয়ে দিলাম, এতে করে মাছের গন্ধটা থাকবে না। বাকি মশলাতে আমি দিয়ে দিলাম 1 চামচ সয়া সস আর দিয়ে দিলাম সামান্য একটু ওস্টার সস। এটাও আমি মাছের গায়ে মাখাবো। আপনারা লবণের ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখবেন, যাতে মাছটার সুন্দর মতো লবণের টেস্টটা অনেকটা মাছের স্বাদের জন্য লাগে। আমি মশলাগুলি খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু একটা থাই পাতাও দিয়ে দিলাম। আমি কিছু থাই পাতা মাছের মুখের ভিতরে দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। না থাকলে আপনারা না দেবেন, কিন্তু আমার ছিল দেখে আমি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা একটু লেবু দিয়ে দুই পাশে আমি লেবু দিয়ে দিব। এতেও মাছের টেস্টটা অনেক বেশি হবে। আমি দুই পাশেই লেবু দিয়ে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু লেবুর রসটা দিয়ে দিলাম দুই পাশেই।
এখন আমি মশলাগুলো আরও ভালোভাবে মাছের ভিতরে ঢুকিয়ে দেব। আপনারাও এভাবে একটু ঢুকিয়ে দেবেন, তাহলে মাছের টেস্টটা অনেক ভালো হবে। আমি যতটা পেরেছি ততটাই হাত দিয়ে মাছের ভিতরে দেওয়ার চেষ্টা করেছি। এই তাওয়াতেই আমি মাছটা বারবিকিউ করব, কিন্তু এই তাওয়াতে আমার বারবিকিউ করতে যে ভীষণ ঝামেলায় পড়েছিলাম। মাছটা অনেক বড় ছিল দেখে আমার খুবই অসুবিধা হয়েছে। কখনোই আপনারা এরকম করতে যাবেন না, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি বুঝতে পারিনি দেখে আমি এরকম একটা তাওয়াতে বারবিকিউটা করতে গিয়েছিলাম। পরে আমার একটা ফ্রাই প্যানটা বদলানো লেগেছে। চারপাশের থেকে তেলগুলি আমি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম করে তেলগুলি মাছের উপরে দিয়ে দেবেন। আর কিছু মশলা ছিল সেটাও ওর মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। এরকম তাওয়াতে কখনোই করবেন না, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমি এই জন্য আমার অন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। আমার বারবিকিউটা হয়ে গেছে। এখন আমি একটু স্মোক ফ্লেভার দিব। এটা মাছ অনেক বেশি সুস্বাদু করে, একটা স্মোকি ফ্লেভার আসে। আপনাদের ভালো না লাগলে আপনারা এটা বাদও দিতে পারেন। আমি একটা কয়লাতে আগুন ধরিয়ে তার সরিষার তেল কিংবা ঘি দিয়ে আপনারা একটা স্মোক ফ্লেভার করবেন। এই যে আমি তেল দিয়েছি, তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরকম একটা স্মোকি ভাব আসে। আমার বারবিকিউটা রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।